Bankura Aakash সেন্টারে নিটের সাফল্যের সেলিব্রেশনকে ঘিরেছিল খুশির আমেজ। ঢাকের বোলে নাচ, আবির খেলা এবং কেক কাটার পাশাপাশি নিটে র্যাঙ্ক করা ছাত্রছাত্রীদের সম্মাননাও দেওয়া হয় এদিন। আকাশ ইনস্টিটিউট বাঁকুড়া শাখার 5 পড়ুয়া এবার নিটে ভালো র্যাঙ্ক করেছে। এছাড়া অন্তত পক্ষে 20 জন এবছর এই সেন্টার থেকে হবু ডাক্তারের পাঠ নেবে এবং কাট অফ মার্ক একটু নামলে এই সংখ্যা আরো কিছু বেড়ে যাবে বলে মনে করা হচ্ছে। এবার নিটের প্রশ্নপত্র খুব কঠিন হয়েছিল বলে আগেই জানিয়েছিল পড়ুয়ারা। তবে এই কঠিন প্রশ্নে 720 নম্বরের মধ্যে 615 নম্বর পেয়ে সারা ভারতে 610 র্যাঙ্ক করেছে এই সেন্টারের ছাত্র দেবজিৎ রায়। এছাড়া 583 নম্বর পেয়ে 3034 র্যাঙ্ক করেছে প্রতীক্ষা রঞ্জন দে। পাশাপাশি 580 নম্বর পেয়ে 3499 র্যাঙ্ক করেছে অপূর্ব মণ্ডল এবং 578 পেয়ে 3815 র্যাঙ্ক করেছে স্ফুরিতা কাপড়ি। পাশাপাশি 573 নম্বর পেয়ে 4886 র্যাঙ্ক করেছে স্বর্ণেন্দু খান। এছাড়া অন্তত 20 জন রয়েছে যাদের প্রাপ্ত নাম্বার 500-র ঘরে। এবার আকাশ বাঁকুড়া সেন্টারে রেগুলার ক্লাসরুম কোর্সের প্রায় 179 জন নিট পরীক্ষায় অংশ নিয়েছিল। কৃতি পড়ুয়া দেবজিৎ ও স্ফুরিতারা জানাচ্ছে তাদের এই সাফল্যের জন্য আকাশের যথেষ্ট অবদান রয়েছে। আকাশের স্টাডি মডিউল তাদেরকে অনেকখানি সাহায্য করেছে।
আমার র্যাঙ্ক হয়েছে 610। এই সাফল্যের পিছনে আকাশে যারা ফ্যাকাল্টি ছিল তারা আমাকে খুবই সাহায্য করেছে এবং সময় সময় নানা টেস্ট এবং কি কোয়েশ্চেনটা সবাই বলছে জটিল, কিন্তু আকাশে আমাদের এরকম প্র্যাকটিস আগে থেকে করিয়েছিল, সুতরাং আমাদের তেমন একটা জটিল মনে হয়নি। অনেক খুব সহজেই পরীক্ষার হলে আমরা কোয়েশ্চেনগুলো করে আসতে পেরেছিলাম। এবং স্যারদের এই আমার স্যাররা আমার জন্য এই যে পরিশ্রম করেছে তার জন্য আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ, খুবই ধন্যবাদ জানাতে চাই।
তো এবারে তো খুব টাফ ছিল, তো এইটা কিভাবে বলবো বাকিদের কি টিপস দেবে যারা পরে খেলে দেবে?
হ্যাঁ, পরের বছর যারা পড়ছে তাদের জন্য তো বলবো স্যাররা যা বলছে সেটাকে ভালো করে করতে হবে, মানে তাদের কথাটাই মেনে চলতে হবে, তাহলে কোনো অসুবিধা হবে না।
এবারে পরবর্তী কোথায় ভর্তি হতে চান?
পরবর্তী দেখছি এইমস ঋষিকেশে চেষ্টা করছি যদি ভর্তি হতে পারে।
আকাশের টিচাররা আকাশের সমস্ত মডিউলগুলো অনেক হেল্প করেছিল থ্রু আউট জার্নিতে, তো এই কারণে।
এবারে তো পরীক্ষা অনেক টাফ ছিল,
হ্যাঁ, পরীক্ষা অনেক টাফ ছিল, তবুও খুব একটা অসুবিধা হয়নি।
এবার ভবিষ্যতে কি কোথায় ভর্তি হতে চান?
কলকাতায় ভর্তি হতে চাই, কলকাতা মেডিকেল কলেজে।
Kolkata medical college.
এদিকে বাঁকুড়া আকাশ সেন্টারের ব্রাঞ্চ ম্যানেজার অমিত শ্রীবাস্তব এবং একাডেমিক হেড অখিল অনুরাগবাবু এদিন সফল পড়ুয়াদের অভিনন্দন জানান। তারা বলেন, অন্ততপক্ষে এই সেন্টারের 20 জন পড়ুয়া এবার ডাক্তারি পড়ার সুযোগ পাবে। আকাশের বিজ্ঞানসম্মতভাবে সাজানো কারিকুলামের কার্যকারিতা এই ফলাফলের প্রতিফলিত হয়েছে বলেও দাবি করেন তারা।
Basically at Bankura city, so we have started our operation in the year 2023, and since then we have been preparing student for the NEET as well as JEE examination. Last year also we have given a very good result in which we have got an AIR 28. One of the student have got AIR 28, who is currently studying in AIIMS Delhi. This year also we have got a very good result from Bankura Center, where one of our student have got a All India rank of 610, scoring 615 marks. Again, if I talk about specifically about this year result, then this year result basically, from Bankura Center, overall 700, overall 179 students have appeared for neet 2025 examination, in which more than 20 students have scored more than 500 marks. As of now, that result we have collected. We are waiting for other results. So yeah, it's a very good result which we have got this year as well.
Tough ছিল, তো সেই জন্য কি একটু রেজাল্ট খারাপ হয়েছে এই সেন্টারে?
না, দেখুন, রেজাল্ট পরীক্ষা টাফ হলে বা ইজি হলে রেজাল্টে কিছু বেশি ডিফারেন্স আসবে না। কেন আসবে না? এই যে নিটে পেপার, নিটে এক্সাম যে হচ্ছে না, এটা রিলেটিভ এক্সাম। এটা কি হচ্ছে কি, টোটাল 22 lakh student appear হচ্ছে। ওই 22 লাখের মধ্যে যে নিট হচ্ছে, almost all over India MBBS seat আছে অলমোস্ট 80,000 আর, ঠিক আছে? তো তাহলে পেপার টাফ হলে কি হবে? একটু কাট অফ বেশি হবে। পেপার ইজি হলে কাট অফ বেশি হবে, পেপার টাফ হলে কাট অফটা একটু কম যাবে। কি হলে লাস্ট ইয়ার পেপারটা ইজি ছিল, তাহলে লাস্ট ইয়ার যে কাট অফ ছিল অলমোস্ট 630 অ্যাবাভ গেছে, কিন্তু this year paper was a bit tougher. So this year we are expecting the cutoff will fall up to 510. So it's almost 120 marks difference last 2 years में कट ऑफ्स में आ गया। तो इस वजह से बच्चे का स्कोर्स कम हुए हैं, बट we can't say कि रिजल्ट खराब हुआ है। रिजल्ट अभी भी वैसा ही है, but yeah, the problem is the individual score of the students have decreased because the toughness level of the paper was actually higher in comparison to the last year's NEET paper.
প্রসঙ্গত, রবিবার দুপুরে বাঁকুড়ার আকাশ সেন্টার চত্বর জুড়ে ছিল উৎসবের আবহ। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অভিভাবকরাও এদিন মাতেন সেলিব্রেশনে। Bureau report, Bankura 24x7।